আমার নাম রিনা নাগ। আমার নাম রিনা নাগ। আমার মেয়েটা 18 তারিখ নিখোঁজ। কার সাথে গেছে কি আসে বিষয় কইতাম পারি না। আমরা কৃষিকাজে গেছি, এখান থেকে আইয়া দেখছি মেয়ে বাড়িতে নেই। আজকে অনেক দিন হয়ে গেছে গা, মেয়েটা পাইতে আসি না।
আপনি জানেননি কিছু?
আমরা প্রথম দিয়ে তো জানি না, পরে থানাতে আইছি, এরপর দিয়ে থানার ম্যাডামে মোবাইল দেখে তারপরে আমরা দেখাইছে, মোবাইলের সাহায্যে কথাবার্তা কইছে, আমরা তো এটা জানি না। তারপরে দিয়া আজকে এতদিন হয়ে গেছে, আমার মেয়ে অনেক খুঁজে পাইছি না।
বয়স কত? বয়স কত?
বয়স 16 বছর, মাধ্যমিক পাস করছে।
আমার নাম অসীম নাগ। বাপের নাম মৃত গোপাল নাগ। বাড়ি কাঠালিয়া শালতলি কলোনি, পঞ্চায়েত কাঠালিয়া। গত 18 তারিখ আমার দুপুরবেলা মেয়েটা দেখতে আসে যে আমরা স্বামী স্ত্রী দুজন কৃষিকাজে গেছি কি আধা কিলোমিটার দূরে। এর 2টার দিকে বাড়িতে আই যে আমার মেয়েটা নাই, বড় মেয়েটা ঘুমে আসিল। এরপরে বহুতখানে আমার আত্মীয় স্বজন বাড়ি খোঁজাখুঁজি করছি, কোনারে দিয়ে যে মেয়েটার খোঁজ নাই। তখন সন্ধ্যাবেলা আমি থানাতে মিসিং ডায়েরি করছি। করানোর পরে আছে না, এবার 18 তারিখ মিসিং ডায়েরি করছি, 25 তারিখ যাই এফআইআর করছি, খোঁজ জন পাইতে আসি না। এরপরে আমি থানারও সাহায্য চাইতে আছি। আজকে তো 9 তারিখ, এখনো মেয়েটা আমার উদ্ধার হয়েছে না। আমার সন্দেহ হয় এই গন্ডাছড়া এই মোবাইলে কথা কইতো, পরে যা দেখলাম আর কি মোবাইল দেখাচ্ছে আমার মোবাইলটা নবদ্বীপ সরকার যে ছেলেটা, নবদ্বীপ সরকার, বাপের নাম রঞ্জিত সরকার, আর তারা গ্রামের নাম গন্ডাছড়া এমার দাসপাড়া। তারই আমার সন্দেহ হয়, মানে তার একটা ছবি আমি এখানে পাইছি, আমার মোবাইলে পাইছি। এই
আমার নাম রিনা নাগ। আমার মেয়েটা 18 তারিখ নিখোঁজ। কার সাথে গেছে কি আসে বিষয় কইতাম পারি না। আমরা কৃষিকাজে গেছি, এখান থেকে আইয়া দেখছি মেয়ে বাড়িতে নেই। আজকে অনেক দিন হয়ে গেছে গা, মেয়েটা পাইতে আসি না।
আপনি জানেননি কিছু?
আমরা প্রথম দিয়ে তো জানি না, পরে থানাতে আইছি, এরপর দিয়ে থানার ম্যাডামে মোবাইল দেখে তারপরে আমরা দেখাইছে, মোবাইলের সাহায্যে কথাবার্তা কইছে, আমরা তো এটা জানি না। তারপরে দিয়া আজকে এতদিন হয়ে গেছে, আমার মেয়ে অনেক খুঁজে পাইছি না।
বয়স কত? বয়স কত?
বয়স 16 বছর, মাধ্যমিক পাস করছে।
আমার নাম অসীম নাগ, বাপের নাম মৃত গোপাল নাগ, বাড়ি কাঠালিয়া শালতলি কলোনি, পঞ্চায়েত কাঠালিয়া। গত 18 তারিখ আমার দুপুরবেলা মেয়েটা দেখতে আসে যে আমরা স্বামী স্ত্রী দুজন কৃষিকাজে গেছি কি আধা কিলোমিটার দূরে। এর 2টার দিকে বাড়িতে আই যে আমার মেয়েটা নাই, বড় মেয়েটা ঘুমে আসিল। এরপরে বহুতখানে আমার আত্মীয় স্বজন বাড়ি খোঁজাখুঁজি করছি, কোনারে দিয়ে যে মেয়েটার খোঁজ নাই। তখন সন্ধ্যাবেলা আমি থানাতে মিসিং ডায়েরি করছি। করানোর পরে আছে না, এবার 18 তারিখ মিসিং ডায়েরি করছি, 25 তারিখ যাই এফআইআর করছি, খোঁজ পাইতে আসি না। এরপরে আমি থানারও সাহায্য চাইতে আছি। আজকে তো 9 তারিখ, এখনো মেয়েটা আমার উদ্ধার হয়েছে না। আমার সন্দেহ হয় এই গন্ডাছড়া এই মোবাইলে কথা কইতো, পরে যা দেখলাম আর কি মোবাইলটা কাটছে, আমার মোবাইলটা। নবদ্বীপ সরকার যে ছেলেটা, নবদ্বীপ সরকার, বাপের নাম রঞ্জিত সরকার, আর তারা গ্রামের নাম গন্ডাছড়া এমার দাসপাড়া। তারই আমার সন্দেহ হয়, মানে তার একটা ছবিও আমি এখানে পাইছি, আমার মোবাইলে পাইছি। এই
আমার নাম।